তো এখানে দেখো সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, কুলেখাড়া শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এসে রেখেছি। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে কুলেখাড়া শাকের একটা ঝোল করব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। আর দেখো ভেন্ডি আলু ভাজা করছি, আর এখন বাজে সকাল বন্ধুরা 7:45। ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি। আজ হচ্ছে বন্ধুরা বুধবার। তো স্কুলে দিয়ে এসে আর কি বাড়ি এসে টুকটাক কাজ সেরে পাশে বিছানাটা ছিল আর কি, সেগুলো তুলে তারপরে হচ্ছে সমস্ত টুকিটাকি আর কি যা কাজ ছিল সেগুলো করে আমি একবারে রান্নাঘরে ঢুকে পড়েছি শাকটাকে ধুয়ে নিয়ে। তো এই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব বললাম তোমাদের, কুলেখাড়া শাক এটা। আর বাবানকে যেহেতু স্কুলে ছেড়ে এসেছি, বাবানের পরীক্ষা হয়েছিল, তো আজকে খাতা দেখাবে, তো ওই জন্য 9:30টার সময় যেতে হবে, না হলে তো 10:30টায় ছুটি থাকে। তো 9:30টায় যেতে হবে। তো ভাবলাম বাড়ি ফিরতে ফিরতে তো সেই 11টার বেশি বাজবে, কম বাজবে না, না বুঝলে তো। তো কিছুটা রান্না এগিয়ে রেখে যাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি শাকটা কেটে নিই, সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। খুব ছোট্ট একটা ভিডিও করেছি, সবাই সাথে থেকো। ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, কড়াইতে দিয়েছিলাম দেখো সর্ষেটা ভাজা হয়ে গেলে একটু নুন আর সর্ষে লঙ্কা, এই শুকনো লঙ্কা দিয়েছি। আর এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে তারপরে নুন হলুদটা আর কি দেবো। নুন হলুদটা দিয়ে বেশ একটু হালকা করে ভেজে নিয়ে আমি শাকটা দিয়ে দিলাম। তো শাকটা একটু নেড়ে চেড়ে আর কি এবার আমি জল দেবো বন্ধুরা। এই যে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো এটাকে। ঢাকা দিয়ে রেখে এখানে দেখো একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ স্বাদের একটা বাটা বানাবো আর কি। তো সেটা হচ্ছে চিংড়ি মাছের মুড়ো। চিংড়ি মাছের যে মাথাটা আছে আর কি, সেই চিংড়ি মাছের মাথাটা আর তার সাথে কিছু চিংড়ি মাছ, আবারে একটা বড় সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এটাকে আমি বাটা করব। এটা আমি আগে কখনো করিনি চিংড়ি মাছের মাথা বাটা আর কি, সাথে কিছু চিংড়ি মাছও দিয়েছি। তো আমার একটা বান্ধবী আছে, ওরা চিংড়ি মাছ নিয়ে এলেই আর কি এই চিংড়ি মাছের বাটা খায় আর আমার সঙ্গে গল্প করে যে চিংড়ি মাছ করলে যখন করিস আর কি, আমাদের তো খুব কমই হয় আর কি, তো যখন করবি মাথাগুলো বাটা খেয়ে দেখবি খুব ভালো হয়। তো আমি বলি এসব আমি করি না আর কি। তো হঠাৎ কালকে চিংড়ি মাছ যখন কিনেছিলাম তো মনে হলো চিংড়ি মাছের মাথাগুলো রেখে আর কি বাটা খেয়ে দেখি দেখি কেমন হয়। তো বন্ধুরা কি বলবো তোমাদের, দারুণ দারুণ হয় চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে তার সাথে হ্যাঁ, আরও কিছু চিংড়ি মাছ দিয়ে এইভাবে যদি বাটা করে, বাটা শেষে না একটু সর্ষের তেল মেখে নিতে হবে, দারুণ খেতে লাগে। মানে এটা দিয়েই আর কি এক থালা ভাত খাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো খুব ভালো হয়েছিল। আর আমি যতটা পারি আর কি এই রান্নাবান্না সেরে যাব। আর আজকে শুধু আমি তোমাদের সাথে বন্ধুরা আমার এই রান্নাবান্নাগুলোই শেয়ার করছি, বললাম আজকে বুধবার। আর এর বেলার দিকে হয়তো আমি একটু শুধু ডাল করব, ভেন্ডি আলু ভাজা আর মুগের ডাল করার ইচ্ছে আছে আর কি। আর হচ্ছে ওই কুলেখাড়া শাকের চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। বাস এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এদিকে দেখো আমার বাটাটা হয়ে গেছে, আমি জাস্ট এটা একটু নিয়ে সর্ষের তেল মেখে নিলেই ব্যাস, আর কিচ্ছু লাগবে না। দারুণ খেতে, দারুণ। আর এদিকে শাকটাও রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।